নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। জানো তো, আজকে আমি জীবনে প্রথমবার তৈরি করছি গোবিন্দভোগ চালের খিচুড়ি। সাধারণত যখনই খিচুড়ি খাওয়া হয় আমাদের বাড়িতে, দু বাড়িতেই আর কি, এ বাড়িতে হলে শাশুড়ি মা বানায় আর আমার বাবার বাড়িতে হলে মা রান্না বান্না করে, কিন্তু আজকে আমিই তৈরি করছি। কিছুদিন আগে আমার দাদা অর্ডার দিয়ে স্পেশাল সোনামুগ ডাল নিয়ে এসেছিলো। ডালটা এত টেস্ট, মানে জাস্ট বলার মতো নয়। খুব রান্না করলে মনে হয় যেন কোনো ভোগের কোনো খিচুড়ি বা ভোগের কোনো প্রসাদ খাচ্ছি, এতটাই সুস্বাদু হয় এই ডালটা। তো সেই ডালটা দিয়েই আজ তৈরি করা হবে খিচুড়ি। দাদা দোকানে যাওয়ার আগে ফোন করেছিল যে আজকে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবি রে, অনেকদিন খাওয়া হয় না। আর সোদপুরে না বেশ কয়েকদিন হলো, 3-4 দিন একটু হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর মেঘলা মেঘলা ওয়েদার থাকলে না খিচুড়ির কথা মনে পড়ে, তাই ভাবলাম চলো দাদার আবদারটা রাখাই যাক। এর জন্য চলে আসলাম এ বাড়িতে। আর এখন তৈরি করছি খিচুড়ি প্রথমবারের মতো, তাই তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করতে চাইছি। তবে হ্যাঁ, রেসিপিটা কিন্তু আমার না, মায়ের থেকে আমি আগেই শুনে নিয়েছিলাম যে কী করে তৈরি করব, তাই সেভাবেই বানাচ্ছি আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথমে যেটা করেছি, শুকনো খোলায় মুগ ডালটাকে একটু হালকা রোস্ট করে নিয়েছি। এতে কি হয়, স্মেলটা খুব ভালো আসে আর টেস্টও কিন্তু দারুণ লাগে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে সেখানে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি এবং তার মধ্যে অ্যাড করে দিয়েছি বেশ কয়েক টুকরো আলু। আজ কিন্তু খিচুড়িটা আমি আলু দিয়েই বানাবো, একদম ঘরোয়া সিম্পলভাবে। তারপরে আলুটাকে সামান্য কষিয়ে নিয়ে বা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি তার মধ্যে চাল আর ওই মুগের ডালটা একসঙ্গে ধুয়ে রেখেছিলাম সেটা। তারপর দিয়ে দিয়েছি সামগ্রিক মশলা, একটু নুন, সামান্য একটু হলুদ, সামান্য একটু চিনি আর একটু জিরের গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। আর অবশ্যই ঘি লাগবে, খিচুড়ি যখন ঘি ছাড়া তো ভালো টেস্ট হবে না। তো ঘি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আর তারপর দিয়ে দেবো এর মধ্যে দুধ, সামান্য পরিমাণ, মানে 500 গ্রাম মতো দুধ আমি এখানে অ্যাড করছি, কাঁচা দুধ। এতে কি হয়, খিচুড়ির টেস্টটা একদম ভোগের টেস্ট আসবে আর ভীষণ সুন্দর হয়েছিল খেতে, ভীষণ সুন্দর। আর অবশ্যই জলও অ্যাড করবো, দুধ দিয়ে তো সম্পূর্ণ ফোটানো যাবে না, জল তো লাগবেই। তো জল আর দুধ মিশিয়ে দিলে খিচুড়িটা খুব টেস্ট হবে, এর জন্যই কিন্তু আমি সেটাই অ্যাড করছি। এ দেখো দিয়ে দিয়েছি সমপরিমাণ দুধ আর জলটা একটু বেশি পরিমাণ আছে আর কি। তো যাই হোক, এবার ভালো করে ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে গোবিন্দভোগের পারফেক্ট ভোগের খিচুড়ি বা খিচুড়ি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তবে সবাই কিন্তু খেয়ে দারুণ প্রশংসা করেছে। আর দেখো শেষের দিকে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, এতে কী হয় টেস্টটা একটু অন্যরকম মনে হয়, কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ পাওয়া যায়। তো এখন আমি সবার আগে দিয়ে দিচ্ছি বাবাকে খেতে, কারণ বাবা তাড়াতাড়ি করে খেয়ে নেয় এর জন্যে। আর এই সঙ্গে করেছিলাম ডিমের কষা কষা একটা তরকারি বা ডিমের একটা মাখা মাখা তরকারি, যেটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এই দেখো আমার বাবা খেতে বসেও পড়েছে, আগে বাবা খাবে তারপর আমরা খেয়েছিলাম। আর নিজে রান্না করেছি বলে বলবো না, খাবারটা কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। তো চলো বন্ধুরা, আজকের এই ছোটো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে আমাদের খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।